নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চুঁচুড়ার যে একটা স্টেশন সংলগ্ন যে একটা কাপড়ের হাট বসে, উইকলি হাট বসে প্রতি সোমবার, সেই হাটে। আমার যে অন্য চ্যানেল আছে ব্লগিং বাই সিদ্ধার্থ, সেই চ্যানেলে এই হাটে আমি ডিটেলস ভিডিও নিয়ে এসেছি। আজকে দুর্গাপুজোর আগে, মানে আজ বুধবার হচ্ছে মহালয়া, আর আজকে হচ্ছে সোমবার, তো এই হাটে আমি এসেছি। আমার দেখা এই হাটটায় আজ প্রথম এত ভিড় দেখছি আমি। এই যে দেখো চুঁচুড়ার রাইস রিসার্চ সেন্টার, আর এই গেটের ভেতর দিয়ে আমি ঢুকে যাচ্ছি। কি অসম্ভব ভিড়, আমার মানে বলে বোঝাতে পারবো না, এত ভিড় আমি এর আগে কোনোদিন দেখিনি। দেখো বিশাল ভিড় রয়েছে, মানে হেঁটেই যাওয়া যাবে না, এত অসম্ভব ভিড়। আর এই রাস্তার দুধারেই দোকান বসে গেছে, সব জামা কাপড়ের দোকান রয়েছে, জামা কাপড়, শাড়ি, সায়া, ব্লাউজ, সমস্ত ধরনের দোকান, কিছু পাঁপড় টাপড়ও সব রয়েছে। এদিকে সব রাস্তার দুধারে লাইন দিয়ে দোকান, সঙ্গে কিছু খাবার দোকানও আছে। এদিকে সব শাড়ি টাড়ির দোকান রয়েছে। এই জায়গাটা একটু ফাঁকা, ওটা ঢোকার মুখ ছিল, প্রচুর ভিড় রয়েছে। আর এখানে দেখো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সব জামা কাপড় রয়েছে। আচ্ছা দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি, কেন যেহেতু আমি কোনো দোকানেই কথা বলবো না আজকে, আমি র্যান্ডামলি একটু দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রচুর ভিড়, আগে যত দিকে যাব তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না, আগে যত যাব তত ভিড় বাড়ছে, প্রচুর ভিড়। কিছু কিছু দোকান খালিও রয়েছে যদিও। এখানে মেনলি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা দুটো কিছু শাড়ি কেনার ছিল, তো ওই শাড়ির যে জায়গাটা, শাড়ির ভিডিও আমার ওই চ্যানেলে আছে। এখন আর জামা কাপড়ের ভিডিও অনেক দিন করা হয়নি, তো যাই হোক আজকে আবার এসছি, কিছু কেনাকাটাও করব সঙ্গে, ভাবলাম ভিডিও করব। তো বউ কেনাকাটার দায়িত্বটা নিয়ে নিয়েছে, ওদিকে ঘুরছে, আর আমি এদিকে ভিডিওটা একটু দেখাচ্ছি। দু সাইডে এইভাবে দোকান রয়েছে আর ভিড় যথেষ্ট, তোমরা বুঝতেই পারছো। বাইক রেখেছি, জানি না বাইক বের করতে পারবো কিনা, বাইকের অনেক পিছনে চলে গেছে, সামনে সব বাইকের লাইন লেগে গেছে। দুধারে দেখতে পাচ্ছ তোমরা দোকান আর সঙ্গে ভিড়। এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের ভিতরে যাব, শাড়ি টাড়ি কিছু কেনাকাটা আছে। এই যে দেখো, আর এই যে মাঝের লাইনটা দেখছো, এই লাইনটা কোনোদিন ছিল না, আজকেই দেখছি এই লাইনটা হয়েছে, ঠিক আছে। এখানে কিছু পিতলের প্রদীপ টদীপ নিয়ে বসেছেন একজন, এখানে কিছু প্লাস্টিকের জিনিস রয়েছে, আজ বেশ ভরাট রয়েছে একদম। আর এই যে বড় বড় সব শেডগুলো রয়েছে, এর ভিতরেও হাট বসে। এইটা যেমন শাড়ির হাট, এখানেও এরকম জামা কাপড় রয়েছে, আর এরকম রাস্তার দুধারে সব বসেছে।
এই যে দেখো, আমি আজকে কারোর পার্টিকুলার কারোর কালেকশান দেখাবো না। এই হাটে আমি আগেও এসেছি, আমার যে অন্য চ্যানেল আছে ব্লগিং বাই সিদ্ধার্থ, সেখানে অলরেডি আমি এই সমস্ত জিনিস দেওয়া আছে। তো আজকে আমি মোটামুটি এখানে কীরকম কী কালেকশান রয়েছে তোমাদের দেখাচ্ছি। পুজো এসে গেছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সম্ভব ভিড় হচ্ছে। এগুলো সব কাঁথাই জামদানি, প্রচুর কালেকশান রয়েছে, এখানেও রয়েছে। এটা একটা সরকারি জায়গা, এখানেও রয়েছে। চারিদিকে শুধু এখানে শাড়ি রয়েছে, ঠিক আছে, শুধু এখানে চারিদিকে শাড়ি রয়েছে। আর বাইরেটাও আমি দেখাবো তোমাদেরকে। এখানে চারিদিকে শুধু শাড়ি, এত ভিড় হাঁটা যাচ্ছে না। এগুলো সব ঢাকাই জামদানি রয়েছে, এত অসম্ভব ভিড় রয়েছে। আচ্ছা, এখানে কিছু কুর্তি টুর্তিও রয়েছে।
সস্তা করে দিয়েছি আজকে, বাটিকগুলো একদম জলের দামে করে দিয়েছি। পাঁচ টাকা, পাঁচ টাকা হোলসেল রেট। দশের বাটিকগুলো পাবেন
এই যে আমি সকালে যে আমার এই যে দুটো জার্মান শেফার্ড আছে, ওদেরকে নিয়ে আমি আসি, এখান থেকে দূর থেকে দেখাই। এটা একটা বড় হলঘর, আর এরকম এই উইকলি হাটটা বসে, ঠিক আছে। আজকে হচ্ছে সোমবার, তো প্রতি সোমবার বসে। এখানে একটা বসে আর একটা বালি স্টেশনের আশপাশে বসে। এটা হচ্ছে চুঁচুড়ার, আমি যেটা আগে বলেই দিয়েছি, চুঁচুড়া স্টেশনের কাছে। এখানে কিছু বেডশিট টেডশিট রয়েছে। ডিটেলস জানতে গেলে আমার অন্য চ্যানেল যেটা আছে সেটাই আমি অলরেডি এখানকার কালেকশান দেখিয়েছি, দাম সহকারে সব কিছু আছে। আজকে জাস্ট একটু দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রচুর ভিড়, শুধু মাথা দেখো, বাইরে তো আরও অসম্ভব ভীষণ প্যাথেটিক অবস্থা, এত গরম, তার মধ্যে এত ভিড়, বাপ রে বাপ। লোকে এখানে খুব সুন্দর মেয়েদের কালেকশান রয়েছে, বেসিক্যালি মেয়েদেরই বাজার, মেয়েদেরই বাজার। এখানেও সব বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে।
এখানে আরেকটা বেডশিটের দোকান, ওদিকেও একটা কাউন্টার রয়েছে, খানিক দেখো কী সব রয়েছে, ওদিকে আর আমি যাচ্ছি না। এখানটা দেখো খুব সুন্দর সুন্দর সব। আচ্ছা, এখানে কিছু একটা বাচ্চাদের কালেকশান রয়েছে। আচ্ছা, এটা এইটা মোটামুটি আমার তাহলে দি। আচ্ছা, এই যে দেখো এই একটা বিল্ডিং, এটা আগেই বলেছি রাইস রাইস রিসার্চ সেন্টার। সেখানে কি ঘেমে কি অবস্থা দেখছো, ও বাপরে বাপ, কি অসম্ভব গরম। যে এদিকটা দেখো বাইরে প্রচুর ভিড়, এত ভিড় আমি অনেক দিন ধরে এই হাটে আসছি কিন্তু এত ভিড় আমি কোনোদিন দেখিনি, অসম্ভব ভিড়। আর দোকানের সংখ্যাও প্রচুর বেড়ে গেছে, স্বাভাবিক পুজো আসছে সামনেই, পুজো তো লোকে কেনাকাটার জন্য নতুন নতুন দোকানও বসছে আর লোকের সংখ্যাও বাড়ছে। এই মাঝের যে লাইনটা দেখছো, এই লাইনটা কোনোদিন দেখিনি, আজকে দেখছি এই লাইনটা বসেছে।